kodbeler রান্নাঘর থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি kodbeler আচারের একটি রেসিপি নিয়ে এসেছি। এই জন্য kodbel লাগছে, আর এর সঙ্গে আমি একটু অন্যভাবে আচারটা বানাচ্ছি। আমার ঘরে বেশ কয়েকটা কলা আছে, দু তিন দিনের কলা, সেটা কালো হয়ে এসছে। এই কলাটা দিয়ে আমি এই আচারটা বানাবো। এখানে আমি চারটা কলার মধ্যে তিনটে কলা দেবো আর একটা রেখে দেবো। এখানে আমি তিনটে কলা ছাড়িয়ে নিচ্ছি, পাকা কলা। এবার কলাটাকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে এটা মাখা হবে, একদম ক্রিমের মতো যাতে হয়ে যায় সেরকমভাবে কলাটা মাখতে হবে। এটা ব্লেন্ডারেও করা যেত, কিন্তু হাত দিয়ে বেশি ভালো হয়। আর তাছাড়া অল্প পরিমাণের জন্য আমি হাত দিয়ে করছি। এটা মোটামুটি এই কলাটা ম্যাশ করা হয়ে গেল, আমি এটা রেখে দিলাম। এবারে যে কদবেলটা দেখালাম সেই কদবেলটা আমি এবার শাঁসটা বার করে নেব ভিতর থেকে। চামচা দিয়ে ভিতরের শাঁসটা বার করে নিচ্ছি। এটাও ভালো করে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করতে হবে। প্রথমে আমি হাত দিয়ে এরকম করে চটকে নিচ্ছি। চটকে নিয়ে তারপরে আমি এই স্ট্রেনারটায় ডলে ডলে ছেঁকে নিব। একদিকে ছিবড়ে আর বিচিটা রেখে বাকিটা ছিবড়ে ছাড়া যে ছাঁকা যে কদবেলটা পড়বে সেটা আমি আলাদা জায়গায় রেখে দেব। এবার কিছুটা ছেঁকে নেওয়ার পরে আমি কদবেলের মধ্যে এখনও এখানে দানা, শাঁস, ছিবড়ে সবই আছে, তার মধ্যে আমি চিনি আর লবণ, ঝালের গুঁড়ো আর হিং দিয়ে দিলাম। আমি কিছুটা ছেঁকে আগে নরম করে নিলাম। এখানেও অনেকটা পরিমাণে kodbel আছে এই ছিবড়েগুলোর মধ্যে। এবার হিং, তারপরে ঝালের গুঁড়ো, চিনি, লবণ সব দিয়ে আবার আমি ডলে ডলে ছেঁকে নিব। শুধু ছিবড়েটা থাকবে এরপরে। এটাও খেতে খুব ভালো লাগে। যদি kodbel মাখা খেতে হয় তাহলে এর সাথে একটু সর্ষের তেল দিলেই kodbel মাখা তৈরি। কিন্তু যেহেতু এটা আমি এটা আচার বানাবো, ওই জন্য আমি আর একটু এটাকে ঘষে নিয়ে তারপরে দানা ছিবড়ে এটা আলাদা করে রাখবো। এটাও আমার পরে আমি আচারের সাথে মিশিয়ে দেব। একবারে মিশিয়ে ছিবড়ে দানা শুদ্ধ বানাবো না। এইখানে আমার ছেঁকে নেওয়া কদবেলটা রাখলাম।
আর দানা ছিবড়ে শুদ্ধ যে কদবেলটা ছিল, যার মধ্যে কদবেলের শাঁস খুব একটা বেশি নেই, সেটা এক সাইডে রাখলাম। এটা আমি লাস্টে দিব, কারণ এটা মুখে পড়লে খেতে ভালো লাগবে। এবারে কড়াইতে অনেকটা সর্ষের তেল নিলাম। সর্ষের তেলটা গরম করে নিচ্ছি। নিয়ে ওই পাকা কলাটা যেটা আমি ম্যাশ করে রেখেছি ওই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার কলাটা ভালো করে সর্ষের তেলে একটু ভাজা ভাজা করে নেব, কষিয়ে নেব আর কি। কলাটার জন্য কোনো কোনো মতেই যাতে কাঁচা ভাবটা না থাকে। পাকা কলার হালুয়া আমরা অনেক খেয়েছি, এটা হচ্ছে পাকা কলার আচার, যেটা কদবেলের সঙ্গে। এবার যেটা আমি ছেঁকে নিয়েছি kodbel, সেটা দিলাম, আর ছিবড়ে আর দানাটা একটু রেখে দিলাম, ওটা পরে দেব। এবার পাকা কলা আর kodbel যেটা ছেঁকে নিয়েছি, এই কদবেলের পেস্টটা আমি একসঙ্গে মিশিয়ে একটু জাল দিচ্ছি, কষিয়ে নিচ্ছি। ভালো করে এটা একটু রান্না করতে হবে নেড়ে চেড়ে। মোটামুটি এটা কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে লবণ দিলাম, একটু বিট লবণ দিলাম, ঝালের গুঁড়ো দিলাম। এবার গুড় দিয়ে দিচ্ছি। এখানে বেশ কিছুটা আখের গুড় আছে, তবে গুড়ের পরিমাণটা আমি কম দিব, যেহেতু এখানে কলা দিয়েছি। তা না হলে বেশি মিষ্টি হয়ে গেলে খেতে ভালো লাগবে না।
গুড় দিয়ে খুব ভালো করে এবার জাল দিয়ে নিচ্ছি। এখানে আর কিছু করার নেই, এবার শুধু মশলাগুলো মেশালেই হয়ে যাবে। কিন্তু গুড়, কলা, সর্ষের তেল এটাকে খুব ভালো করে জাল দিতে হবে। এর মধ্যে জলের ছিটে পর্যন্ত দেওয়া নেই, কাজে এটা মোটামুটি থাকবে কয়েক বেশ কয়েক মাস। তাছাড়া আমরা বিভিন্ন সিজনে বিভিন্ন টক ফল দিয়ে আচার করতেই পারি। একরকম আচার যে সারা বছর সংরক্ষণ করে রাখার কোনো দরকার হয় না। এরপরে এই সময় এখন যেমন kodbel পাওয়া যাচ্ছে, আর জলপাই পাওয়া যাচ্ছে, আমড়া পাওয়া যাচ্ছে, তার আচার আমরা করার পরে এটা খেয়ে শেষ করে দেওয়ার পরে আবার যখন কুল আসবে তখন কুলের আচার খাওয়া হবে, কুলের আচার বানিয়ে। তারপরে কুলের আচার শেষ হয়ে গেলে আম, কাঁচা আমের আচার, তারপরে আস্তে আস্তে এইভাবেই আমাদের সারা বছর জুড়ে বিভিন্ন টক ফল আসতেই থাকবে বিভিন্ন মরশুমে, আর মরশুমি ফল দিয়ে আচার তৈরি করাই যেতে পারে। কাজেই আমি সংরক্ষণ করার খুব একটা পক্ষপাতী না, আমি যখন বানাই সেটা শেষ হয়ে গেলে পরের মরশুমি আবার একটা মরশুমি ফল দিয়ে আবার আচার বানাই। যাকগে, এবার মোটামুটি হয়ে এসছে, সব কিছু রান্না হয়ে এসছে। এবার আমার আচারটা তৈরি হয়ে এসছে। গুড়, তেল এর সাথে মিশে গিয়েছে, kodbel আর কলা, এরকম একটা জেলি জেলি ভাব এসছে। আমি এই কদবেলের মধ্যে দানা ছিবড়ে সব একসাথে দিয়ে জাল দিয়েছি পরে। এবার আমি একটু হিং দিয়ে দিলাম, আর দিচ্ছি তেঁতুল। আমি এখানটায় পঞ্চাশ গ্রাম তেঁতুল নিয়ে এসেছি, আমি অল্প এখন দিলাম, আর পরে যখন আমি শিশিতে ভরবো বয়ামে তার আগে এটা মোটামুটি ঠান্ডা করে তেঁতুলটা দিয়ে দেবো, এটা প্রিজারভেটিভের কাজ করবে। এবার আমি এখানে বেশ কিছুটা তেঁতুল দেওয়ার পর আমচুর পাউডার দিলাম। আমচুরের টেস্ট খুব ভালো আসে, আমচুর পাউডারের টক ভাবটাও হবে, যদিও এখানে তেঁতুলও আছে তার সাথে। এইরকমভাবে তৈরি হয়ে গেল kodbel কলার আচার, খেতে খুবই সুস্বাদু। আর একটা কাজ আমার বাকি আছে, এবার একটু ভাজা মশলার গুঁড়ো দেওয়া। এখানটা আমি জিরে, ধনে, এলাচ আর একটা ছোটো দারচিনি দিলাম, দিয়ে ভেজে নেব। লবঙ্গ এক পিস, দু পিস মতো। এটা ভালো করে শুকনো লঙ্কা, তেজপাতা সব দিয়ে একটা ড্রাই রোস্ট করে এটা গুঁড়ো করে নেব।
এবার এই গুঁড়োটাকে গ্যাস থেকে নামিয়ে একটু হালকা উষ্ণ গরম থাকতে আমি এই গুঁড়োটা মিশিয়ে দিচ্ছি এবার। তাতে কী হবে, ফ্লেভারটা খুব ভালো থাকবে শেষ পর্যন্ত। আর একটু আমচুর পাউডার দিয়ে দিলাম। আর এই যে পঞ্চাশ গ্রাম তেঁতুলের মধ্যে আমি অল্প দিয়েছি, আর একটু দেওয়া হয়ে গেছিলো আচারের মধ্যে, সেখান থেকে তুলে একটু চটকে তেঁতুলটা দিয়ে দিলাম। এই তেঁতুলটা আগেই আমি আচারে দিয়েছিলাম একটু।